সমস্যা নাই, দেহা ন যার।
নাম তালা, তালা হবে, তালা।
আমার সম্মানিত সহকর্মী শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষক, আমাদের সম্মানিত সহকর্মী শিক্ষক মণ্ডলীরা যারা ঢাকায় গতকাল আন্দোলন করতে গিয়ে আক্রমণের শিকার হয়েছেন, হেনস্থার শিকার হয়েছেন অথবা গ্রেপ্তার হয়েছেন, তার প্রতিবাদে আজকের কর্মসূচি হিসেবে আমরা পূর্ণ দিবস কর্মবিরতি বিরতিহীনভাবে আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের এই কর্মবিরতিতে আমরা সবার মাধ্যমে প্রশাসন, সরকারের কাছে আমাদের দাবি যে শিক্ষক মণ্ডলীগণের যে দাবি, যে তাদের সুযোগ সুবিধা, এগুলো যেন মেনে নেওয়া হয় এবং আমাদেরকে যথাযথভাবে আমাদের প্রাপ্য বুঝিয়ে দিয়ে আমাদেরকে যেন শ্রেণীকক্ষে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা চাই আমরা যেন শ্রেণীকক্ষে ফিরে যাই, কিন্তু সরকারের এই আচরণ, পুলিশের শিক্ষকদের প্রতি ন্যাক্কারজনক যে হামলা, এই সমস্ত বিষয়ের আমরা প্রতিবাদ করছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের দাবি দাওয়া সরকারকে আবারও দ্রুততম, অতি দ্রুততম সময়ে মেনে নিয়ে আমাদেরকে প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে যেন শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার ব্যবস্থা করেন। সবাইকে ধন্যবাদ। আমাদের চলমান লাগাতার কর্মবিরতি সফল হোক।